আসসালামু আলাইকুম। আফ্রিকার গর্ব Sadio Mané শুধু ফুটবলের মাঠেই নন, মানবতার প্রতিচ্ছবিতেও তিনি উজ্জ্বলতম নাম। বিশ্বের অন্যতম সেরা ফরোয়ার্ড হিসাবে পরিচিত মানে তার দ্রুত গতি, নিখুঁত ফিনিশিং, অক্লান্ত পরিশ্রমের জন্যই বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছেন তিনি। Senegal এর এই সুপারস্টার দুই হাজার ষোলো সালে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লিভারপুলে যোগ দিয়ে ক্লাবটির ইতিহাসে নতুন যুগের সূচনা করেন। বর্তমানে তিনি সৌদি আরবের আল নাসর ক্লাবে খেলছেন, যেখানে তিনি রোনালদোর সতীর্থ হিসাবে মাঠ মাতাচ্ছেন। কিন্তু সাদিও মানেকে আলাদা করে তোলে তার মানবিকতা। নিজের গ্রামে স্কুল, হাসপাতাল এবং মসজিদ সহ বিভিন্ন সংস্কারে অবদান রাখছে অতুলনীয়। নিজের অর্থে শত শত পরিবারকে সহায়তা দিয়ে প্রমাণ করছেন তিনি শুধু মাঠেই নয়, মহা অনুভবতারও নায়ক। যেখানে অন্যান্য প্লেয়াররা হাজার হাজার কোটি টাকা তাদের ফেরারি আর বিলাসবহুল জীবনে ব্যয় করে দেয়, সেখানে সাদিও মানের এই সহানুভূতি বিশ্ববাসীর কাছে অতুলনীয় করে তুলেছে তাকে। এই সে গ্লোবাল news, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ।